আজ পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের গাজীপুর অঞ্চলের খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রকল্পের উদ্বোধন করা হলো। যেসব প্রকল্পগুলি উদ্বোধন হলো তার মধ্যে বিদ্যালয়ে একটি শ্রেণীকক্ষ যার নাম দেওয়া হয়েছে A P J Abdul Kalam digital classroom, একটি রান্নাঘর, এছাড়াও সাংস্কৃতিক মঞ্চ যার নাম দেওয়া হয়েছে রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক মঞ্চ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এই বিদ্যালয়ে প্রথমবার একটি দেওয়াল পত্রিকার উদ্বোধন করা হলো যার নাম দেওয়া হয়েছে কিশলয়। এছাড়াও ছাত্রছাত্রীরা তারা তাদের মনের কথা, যে কথাগুলো তারা বাড়িতে পরিবারের মধ্যে প্রকাশ করতে পারে না, এমনকি তাদের বন্ধু বান্ধব ও শিক্ষক শিক্ষিকার মধ্যেও প্রকাশ করতে পারে না, এইসব কথাগুলোকে শোনার জন্য একটা বাক্স উদ্বোধন করা হলো যার তাদের মনের কথা সে বাক্সের মধ্যে লিখিত আকারে ফেলবে, যার নাম দেওয়া হয়েছে মনের ঠিকানা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাপ্তি ঘড়ুই, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবদাস ঘোষ, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক পীযূষকান্তি সাহা সহ শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের গান ও নৃত্য পরিবেশন করেন। এই অনুষ্ঠানে আগত অতিথিরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নৃত্য এবং গান দেখে ভূয়সী প্রশংসা করেন। আগামী দিনে খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পাশে থাকবেন বলে আশ্বাস দেন কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি
কথা কি উদ্বোধন করে কি অনুষ্ঠান করলে একটু বলুন।
হ্যাঁ, আজ আমাদের বিদ্যালয়ের বেশ বিভিন্ন রকম আজ উদ্বোধন হলো।
রাজীব চ্যাটার্জি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুজন মাঝি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন।
তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের বিদ্যালয়ের নতুন ডিজিটাল ক্লাসরুম, যেটা আমাদের দেশের মহান মানব এবং মহান বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের নামে এটি উদ্বোধন হলো। তার সাথে পিএম পোষণের রান্নাঘর এবং এর সাথে আমাদের বিদ্যালয়ের দেয়াল পত্রিকা, যেটার নাম দেওয়া হয়েছে কিশলয়, তার প্রথম সংখ্যা আজ প্রকাশিত হলো। এবং আরেকটা জিনিস বাচ্চাদের মধ্যে দেখা যায়, বিশেষ করে এখনকার দিনে বাচ্চাদের মধ্যে তাদের অনেক মনের কথা যেগুলো তারা তাদের পরিবারের সাথে প্রকাশ করতে পারে না, এমনকি বিদ্যালয়ে এসে তার সহপাঠী সহপাঠিনী, এমনকি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তাদেরকেও বলতে পারে না পারে না। তার জন্য তাদের জন্য বিদ্যালয়ের একটি নতুন বাক্স উদ্বোধন করা হলো, যার নাম দেওয়া হয়েছে মনের ঠিকানা, যেখানে ছাত্রছাত্রীরা তাদের মনের কথা লিখিত আকারে এই বিদ্যালয়ে বক্সে ফেলবে। এবং আমরা সভাপতি মাননীয়া শুভ্রা বর্মন মহাশয়া, তার সাথে উপস্থিত ছিলেন কাটোয়া দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় রাজীব চ্যাটার্জি মহাশয়।
আর বল
তারা আজকের এই
হ্যাঁ হ্যাঁ বলছি, আপনার এই এই উপলক্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও করেছেন তারা।
হ্যাঁ আজকে এই উদ্বোধনের পাশাপাশি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেছে। তারা তাদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করেন এবং আজকে সবাই যে উপস্থিত অতিথিগণ আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিশেষ করে নৃত্য দেখে তারা ভূয়সী প্রশংসা করেছেন। এবং এছাড়া আরেকটা কথা বিশেষভাবে উল্লেখযোগ্য যে আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সহসভাপতি মহাশয় তিনি ভবিষ্যতে বিদ্যালয়ে যে কোনো প্রয়োজনে কাটোয়া দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত বিদ্যালয়ে যে কোনো সাহায্যের জন্য হ্যাঁ উনি সবসময় আমাদের পাশে থাকবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
বলছি স্কুল আস্তে আস্তে কি স্কুলটা মডেল মডেল বা উন্নত মানের স্কুল করার চেষ্টা করছেন, যেটা যেটা শহরে দেখা যায় সে।
অবশ্যই আমাদের একদম আমাদের টার্গেট একটা সম্পূর্ণ ডিজিটাল ক্লাসরুম, এই পথে আমরা অনেকটা এগিয়েছি। হ্যাঁ, আমরা নতুন স্মার্ট টিভি আমরা বিদ্যালয়ে লাগানো হয়েছে, এখানে বিভিন্ন ডিজিটাল কন্টেন্ট বাচ্চাদের দেখানো হচ্ছে। এর সাথে সাথে আমাদের সপ্তাহে বিশেষ করে শনিবার আনন্দ পরিসরে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুজন মাঝি, আমি খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কী হলো, কী অনুষ্ঠান করলেন?
আজ খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এতদিন ধরে যা চিন্তাধারা ছিল বা আমার খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের মূল এখনকার মূল লক্ষ্য হলো, সামনে আমাদের লক্ষ্য হলো একটাই লক্ষ্য, আমরা ডিজিটাল ক্লাসরুম করে তুলব আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে। এবং এই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য আমাদের প্রচেষ্টা হলো, আজকে আমাদের উদ্বোধন হলো এপিজে আব্দুল কালাম মহাশয়ের নাম অনুযায়ী একটা ডিজিটাল ক্লাসরুম। বাচ্চারা অনেক সময় আমরা জানি যে তাদের মনের কথা খুলে বলার সাহস পায় না, তার জন্য তাদের মনের ভাব আবেগ এইগুলো প্রকাশ করার জন্য আমাদের স্কুলে আজ উদ্বোধন হলো মনের ঠিকানা, যেখানে বাচ্চারা তাদের না বলা কথা বলার সুযোগ পাবে। যে আমরা অনুষ্ঠানের সূচনা করা হয়। তারপরে কিছুদিন আগে আমরা জানি যে রাখি বন্ধন আমাদের গেছে, রাখি বন্ধনের সময় আমরা পার করে এসেছি। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মৈত্রীর বন্ধন দিনটাকে আমরা উদযাপন করার জন্য আমরা কিন্তু আজকে সেই রাখি বন্ধনের মাধ্যমে আমাদের অতিথিদের মৈত্রীর বন্ধনে আবদ্ধ করেছি।
আপনার নাম কি?
আমার নাম মিনার্ভা দেবনাথ, খাসপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষিকা।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.